বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি। আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে ওয়েদারটা অতটা বেশি গরম নেই, তাও তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বাসি কাজ করবো, ঘর ঝাড়ু দেবো, মুছবো, তারপরে ব্রাশ করবো, যাবো হচ্ছে রান্নাঘরে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এই যে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে, ভালো করে ঘরটাকে ঝাড়ু দিয়ে ভালো করে মুছে নেবো, তারপরে যাবো হচ্ছে ব্রাশ করতে। ঘরটাকে এখন ঝাড়ু দিচ্ছি, তারপরে ঘরটাকে মুছবো, তারপরে ব্রাশ করব। তো এই যে চলে এসে আমার ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি আমি ব্রাশ করতে। এখন ব্রাশটা করে নিই, ব্রাশ ট্রাশ করে যাবো হচ্ছে রান্নাঘরে। তো এই যে আমি এখন ব্রাশ করছি, ব্রাশ হয়ে গেলে রান্নাঘরে যাব। তো কী রান্না বান্না হবে না হবে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আগে আমি ব্রাশটা করে নিই। তো এই যে আমার ব্রাশ করা হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি বাইরের দিকে। তো এইটা হচ্ছে আমার একটা পাশের বাড়ির দাদাভাই এই মাছটাকে এনেছে। এটা হচ্ছে মাগুর মাছ। মাছটা খুব বড় ছিল, আর মানে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা প্রচণ্ড বড় ছিল।
রান্নাঘরে চলে এসেছি।
তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাতের হাঁড়ি বসে গেছে, জল গরম হচ্ছে। আর এই যে এখানে চাল ধুয়ে রাখা হয়েছে। আর এই যে এখানে আনাজ কাটা হবে, আমি আনাজটা কাটবো। চলো আনাজটাকে কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয় না হয়। তো এই যে আনাজ কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে সব রকম সবজি দিয়ে একটা পাতলা ঝোল হবে, আর ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি হবে, আর একটা সব কিছু সবজি দিয়ে ওই যে অম্বল মতো করে না, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, তো ওই অম্বল হবে। তো ওই আনাজগুলো কাটতে বাকি আছে। এখানে সব ঝোলের আনাজটা কাটা হয়ে গেছে।
আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইগুলো ধোবো বলে এখানে ফেলে রেখেছি। তো এই যে আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে, যা রোদ্দুর বেরিয়েছে, বাপরে বাপরে বাপরে। তো এই দেখো আমাদের পেয়ারা গাছ, কত পেয়ারা হয়েছে। এগুলো পেয়ারাগুলোকে সব পলিথিন দিয়ে আটকে দেওয়া হয়েছে, নাহলে সব বাদুড়ে খেয়ে নেবে। অনেক পেয়ারা হয়েছে।
তো এই যে ওর স্নান করা হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও এখন খাচ্ছে, ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্ট করা হয়ে গেলে ও বেরোবে, তারপরে আমি ব্রেকফাস্ট করব, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব।
এখন করবো আমি ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়সের একটা তরকারি, রুটি, আর এটা হচ্ছে পাতলা করে সবজির ঝোল গ্যাঁদাল পাতা দিয়ে। তো এই গরমের মধ্যে গাঁদাল পাতা দিয়ে ঝোল খেলে তো পেট ঠান্ডা হয়, সেই জন্য গ্যাঁদাল পাতার ঝোল এক বাটি। তো তোমরা কে কে গ্যাঁদাল পাতার ঝোল খেতে ভালোবাসো তো কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে পাতলা ঝোল।
গ্যাঁদাল পাতার ঝোলটা দারুণ হয়েছে। এই যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নেবো। এই যে তাহলেই সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
ঘড়িতে বাজে হচ্ছে 10টা। আমার তোমার ব্রেকফাস্ট করা, সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই জাস্ট ঘরে এলাম, একটু ফ্যানের হাওয়া খাবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চুলটা ঘামের মধ্যে ভিজে গেছে, আজকে গরমটা মনে হয় একটু কম আছে, তো তাও কাজ করতে গিয়ে সব চুলটা ভিজে গেছে, সেজন্য খুলে দিয়েছি, নাহলে এই গরমে চুল ছেড়ে থাকা যাবে? তো চলো এখন একটু ফ্যানের হাওয়া খাবো আর একটু ফোন দেখবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এই যে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে মিস্ত্রি দাদাদের জন্য চা করার জন্য এই যে চা করা হয়ে গেছে। আর মা দোকান থেকে গরম গরম সিঙ্গারা এনেছিলো, তো ওনাদের সিঙ্গারা আর চা দেওয়া হবে। তো চলো চাটা আমি দিয়ে দিই।
তো আমরা সবাই এখন বসে বসে ক্যারাম বোর্ড খেলছি। এর মুখটা দেখি, পিউ ঘোরাও মুখটা, সবাই একটু হাই করে দাও।
তো আমাদের ক্যারাম খেলা হয়ে গেছে, এবার আমরা এসেছি আম বাটা করতে। তো আমার বাপের বাড়ির গাছের যে আমগুলো আমার কাকা দিয়ে গিয়েছিলো, সো সেই আমগুলোকেই বাটা করা হয়েছে। তো এবার আমরা সবাই মিলে খাবো।
কেমন হয়েছে? খুব সুন্দর।
আর এই যে আমি আম বাটাটা খাচ্ছি, সবাই মিলেই খেয়েছি, অনেক সবাই ছিল।
দারুণ হয়েছে, দারুণ।
তো আম বাটাটা দারুণ দারুণ হয়েছিল, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবছর এই প্রথম আম বাটা খেলাম, দারুণ হয়েছিল, দারুণ।
ঠিক আছে, হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30, এবার করবো হচ্ছে লাঞ্চ। আজকে আমাদের কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে সবজির পাতলা ঝোল, এখানে আছে ঢ্যাঁড়স দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, আমি একাই খাবো সেজন্য এইটুকু। আর এখানে আছে সবজি টক, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। আর এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে তোমার ডিম সিদ্ধ, দুজনে দুটো ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ মোলা। তো সবাই বেরিয়ে গেছে, টিফিন দেওয়া হয়ে গেছে, সেজন্য খাবার অল্প অল্প হয়ে গেছে।
তো এই যে আমি দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, এখন আমি বাইরের দিকে বসে আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। কী সুন্দর চাঁদ উঠেছে, আজকে পূর্ণিমা তো সেই জন্য চাঁদটা এত গোল লাগছে।
বাজে হচ্ছে 8:30, এখন যাবো রান্নাঘরে। আজকে হবে রুটি আর মটরশুঁটির তরকারি। তো চলো রান্নাঘরে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে মটরশুঁটির ঘুগনি হবে, তার জন্য আলু কেটে নেওয়া হয়েছে, টমেটো কেটে নেওয়া হয়েছে, আর এই যে মটরশুঁটি।
যেহেতু রুটি হবে সেহেতু আটাটাকে বার করে নিয়েছি, এই যে এবার মাখবো আমি।
তো এই যে আটা মেখে গুচি কাটা হয়ে গেছে, এবার রুটিটাকে বেলবো। যে মেখে গুচি কাটা হয়ে গেছে। আর এখানে কড়াই আর আলু সিদ্ধ হচ্ছে, ঘুগনি হবে সেজন্য কড়াইটা আর আলুটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে, তারপরে ঘুগনি করা হবে। চলো আমি তাড়াতাড়ি রুটিগুলো বেলে নিই।
এই যে ও কাজ থেকে আসার সময় চারটে গ্লুকোজ এনেছে আর দুটো চিপস এনেছে, তো চারজনের চারটে গ্লুকোজ। চলো চারজনকে চারটে দিয়ে দিই, তারপরে আমি আমারটা খেয়ে বলছি যে কেমন খেতে।
তো এখন খাচ্ছি আমি হচ্ছে গ্লুকোজ। তো এটা কাজ থেকে আসার সময় এনেছে। তো দুটো ফ্লেভার এনেছিল, একটা হচ্ছে লেমন আর একটা হচ্ছে অ্যাপেল। আমি খাচ্ছি লেমন ফ্লেভারটা। চারজনের চারটে এনেছিল, তিনটে হচ্ছে তোমার আপেল ফ্লেভার আর এটা হচ্ছে তোমার অরেঞ্জ ফ্লেভার। তো খেয়ে দেখি কেমন খেতে, দারুণ খেতে, দারুণ গ্লুকোজ।
করা কমপ্লিট হয়ে গেছে। এই ডিনার টিনার করে ঘরে এলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা। তো ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আজকে তো ডিনারে ছিল মটরশুঁটির ঘুগনি আর রুটি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু তাড়াতাড়ি এগিয়ে যেতে সাহায্য করো। আর এই গরমে সবাই খুব খুব ভালো থেকো, বেশি করে জল খেয়েও, নিজেদের যত্ন নিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye, good night, see you. দেখা হচ্ছে নতুন ভিডিও। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন। Tata, bye bye, good night.